দেশটির নাম কাতার। এটি সৌদি আরব, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাতের মাঝখানে অবস্থিত একটি ছোট কিন্তু অত্যন্ত সমৃদ্ধ দেশ। বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি হিসাবে কাতারের নাম প্রথম সারিতে আসে। প্রাকৃতিক গ্যাস এবং তেলের বিশাল মজুদের কারণে দেশটি অসাধারণভাবে অর্থনৈতিক উন্নতি লাভ করেছে। এই দেশের প্রতিজনের গড় আয় বা পার ক্যাপিটা ইনকাম এক লক্ষ আটাইশ হাজার মার্কিন ডলারের থেকেও বেশি, যা যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর এমনকি প্রতিবেশী আরব দেশ ইউএই এবং সৌদি আরবের তুলনায় অনেক বেশি। কাতারে আপনি দেখতে পাবেন উঁচু উঁচু আকাশচুম্বী বিল্ডিং, চমৎকার ডিজাইনের বিলাসবহুল শপিং মল, রাস্তায় ছুটে চলা দামি ব্র্যান্ডের গাড়ি এবং সর্বাধুনিক প্রযুক্তির ছোঁয়া। সব মিলিয়ে এই কাতারকে বলা হয় মধ্যপ্রাচ্যের ভবিষ্যতের দেশ, বা অনেকে একে মিডল ইস্টের ভেগাস নামেও ডাকে। কিন্তু কাতার সবসময় এমনটা ছিল না। মাত্র কিছু দশক আগেও কাতার ছিল এক বিশাল গরম মরুভূমি, যেখানে ছিল না কোনো বিশেষ সম্পদ, ছিল শুধু ক্ষুধা, দারিদ্র্য আর একঘেয়েমি। তাহলে কিভাবে হলো এই বিশাল পরিবর্তন? যে দেশ ছিল আরব দুনিয়ার অন্যতম দরিদ্র দেশ, সেটি কিভাবে আজ বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হলো? এর পেছনে রয়েছে এক দারুণ চমকপ্রদ ইতিহাস, যা অন্য আরব দেশগুলোর ইতিহাস থেকে আলাদা। এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন কেন সৌদি আরব এবং ইউএই কাতারকে একদমই পছন্দ করে না এবং কেন কাতারের ভবিষ্যৎ আরও বেশি সমৃদ্ধ এবং প্রভাবশালী হতে যাচ্ছে। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গল্পের শুরু উনিশশো ষোলো সালে, যখন কাতারের আমির আবদুল্লাহ আল সানি ব্রিটিশদের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেন। সেই চুক্তির মাধ্যমে শুরু হয় এক নতুন অধ্যায়। এই চুক্তি অনুযায়ী যদি কাতার কোনো স্থল বা সামুদ্রিক হামলার শিকার হয়, তাহলে ব্রিটেন তাকে প্রতিরক্ষা দেবে, আর এর বিনিময়ে কাতার পরবর্তী পঁচিশ বছর ব্রিটিশ কলোনির অংশ হিসেবে থাকবে এবং এখান থেকে বের হওয়া সব প্রাকৃতিক সম্পদে ব্রিটেনের অংশীদারি থাকবে। উনিশশো চল্লিশ সালে কাতারে প্রথম তেল ক্ষেত্র আবিষ্কৃত হয়। উনিশশো ষাট সালের মধ্যে কাতারে তেলের অনুসন্ধান এবং তা উত্তোলনের কাজ পুরোদমে শুরু হয়ে যায় এবং ধীরে ধীরে কাতারের পরিস্থিতি পরিবর্তন হতে থাকে। তবে তখনও পর্যন্ত খুব বড় কোনো পরিবর্তন আসেনি। কিন্তু এরপর উনিশশো সাতাত্তর সালে শেল অয়েল কোম্পানি এই দেশের সবচেয়ে বড় সম্পদ আবিষ্কার করে, নর্থ ফিল্ড, যা বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক গ্যাসের ক্ষেত্র। কিন্তু তখন প্রাকৃতিক গ্যাস খুব একটা লাভজনক ছিল না, কারণ গ্যাস কেবল পাইপলাইনের মাধ্যমে অন্য দেশে পাঠানো যেত। আর কাতার এতটাই দূরে ছিল বাকি গ্যাস ব্যবহারকারী দেশগুলো থেকে যে কাতার থেকে সেই দেশ পর্যন্ত পাইপলাইন পৌঁছানো ছিল প্রায় অসম্ভব। এই কারণে শেল কোম্পানি এই গ্যাস ফিল্ড আবিষ্কারের পর বিষয়টি একদমই ভুলে যায় এবং এই আবিষ্কার শুধুমাত্র সরকারি নথিপত্রেই সীমাবদ্ধ থেকে যায়। এরপর উনিশশো একাত্তর সালে কাতার ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, আর এখান থেকেই এক নতুন অধ্যায়ের শুরু হয়। এক স্বাধীন দেশ হয়ে ওঠে কাতার। কিন্তু স্বাধীনতা পাওয়ার পরের পাঁচ ছয় বছরেও কাতারের অবস্থার তেমন কোনো বড় পরিবর্তন হয়নি। তারপর আসে উনিশশো পঁচানব্বই সাল, যখন crown prince Hamad bin Khalifa Al Thani নিজের বাবার শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে তারই সরকারকে উল্টে দেন এবং নিজে কাতারের আমির হয়ে ওঠেন।
আমির হওয়ার পর হামাদ বিন খালিফার একটাই লক্ষ্য ছিল, গ্যাস। তিনি জানতেন কাতারের ভবিষ্যৎ একমাত্র গ্যাসই বদলে দিতে পারে। তাই তিনি একটি অত্যাধুনিক প্রযুক্তি গ্যাস লিকুইফ্যাকশনে বিনিয়োগ করা শুরু করেন। লিকুইফ্যাকশন এমন একটি প্রযুক্তি যেখানে গ্যাসকে তরল রূপে রূপান্তর করা হয়, যাতে তেলের মতো করে গ্যাসকে জাহাজে ভরে অন্য দেশগুলোতে রপ্তানি করা যায়। এই পুরো প্রক্রিয়াতে গ্যাসকে মাইনাস একশো ষাট ডিগ্রি সেলসিয়াসের নিচে ঠান্ডা রাখতে হয়। এই প্রযুক্তির ওপর কাতার বিশাল পরিমাণ বিনিয়োগ করে এবং আজ কাতার বিশ্বের সবচেয়ে বড় এলএনজি বা লিকুইফাইড ন্যাচারাল গ্যাসের রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে। আজ কাতার থেকে যেসব দেশগুলো সবচেয়ে বেশি গ্যাস আমদানি করে সেগুলো হলো জাপান, ভারত, চীন, দক্ষিণ কোরিয়া এবং স্পেন। আর এইভাবে বিলিয়ন বিলিয়ন ডলার কাতারে আসতে শুরু করে। কিন্তু কাতারের ভাগ্য বদলের এই সমীকরণ গ্যাসের উপরই শুধু নির্ভর নয়, কারণ প্রাকৃতিক সম্পদ তো অনেক দেশের কাছেই থাকে। কিন্তু আসল চ্যালেঞ্জ হলো সেই অর্থের সঠিক ব্যবহার করা। ভেনেজুয়েলা এবং এলেঙ্গার পরিণতি আমাদের সামনে উদাহরণ হিসাবে রয়েছে। আর এখানেই কাতার অন্য সব দেশকে পেছনে ফেলে দেয়। দু হাজার পাঁচ সালে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি নামে একটি সংস্থা তৈরি করে, যার মূল উদ্দেশ্য ছিল তেল এবং গ্যাস থেকে আসা টাকা সারা বিশ্বে ইনভেস্ট করা। এই কারণে আজ আপনি বিশ্বের প্রায় প্রতিটি বড় বড় শপিং মল, বড় কোম্পানি বা প্রজেক্টে কাতারের ইনভেস্টমেন্ট খুঁজে পাবেন। হোক সেটা লন্ডনের নামকরা হোটেল বা অফিস বিল্ডিং, হোক সেটা অ্যাপার্টমেন্ট, আমেরিকার বড় বড় কর্পোরেট অফিস কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানি। এইগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ফোক্সওয়াগেন, বার্কলেস এবং টিফিনিকো। এই সবগুলোতেই কাতার মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করে। কিন্তু এই ইনভেস্টমেন্টগুলোও কাতারের মোট বিনিয়োগের মাত্র ছোট্ট একটি অংশ। এর বাইরেও কাতার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে রোডস, অ্যাপার্টমেন্ট, রিসার্চ সেন্টার এবং ফাইন্যান্সিয়াল সেন্টারের মতো কাঠামোগত উন্নয়নে। এমনকি দু হাজার বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপও কাতারেই অনুষ্ঠিত হয়েছিল, কারণ এই ধরনের অত্যাধুনিক স্টেডিয়াম পুরো আরব দুনিয়ায় মাত্র কাতারই আছে। কাতারের এই সমস্ত ইনভেস্টমেন্টের পেছনের মূল উদ্দেশ্য হল তেল এবং গ্যাস ছাড়া বিকল্প আয়ের উৎস তৈরি করা। এটা তো ছিল কাতারের অর্থনৈতিক দিক। অন্যদিকে আন্তর্জাতিক রাজনৈতিক প্রভাব অর্জনের জন্য কাতার গড়ে তোলে বিশ্বের সবচেয়ে বড় আরব মিডিয়া নেটওয়ার্ক, যার নাম আজ আমরা সবাই জানি, আল জাজিরা। অনেক বছর ধরে কাতার ছিল সৌদি আরবের প্রভাবের অধীনে, কিন্তু আমির খালিফা বিন হামাদ ভালোভাবেই বুঝতেন যে যদি কাতারকে বিশ্বের মানচিত্রে নিজের আলাদা পরিচয় গড়ে তুলতে হয়, তাহলে নিজের একটি স্বাধীন ও শক্তিশালী পরিচয় তৈরি করতেই হবে। বিশ্বজুড়ে কাতারের অবস্থান এবং মতামত পৌঁছে দেওয়ার কাজে আল জাজিরার অসাধারণ ভূমিকা রেখেছে। দু হাজার দশ সালের আরব স্প্রিংয়ের সময়ও আল জাজিরা ছিল সেই একমাত্র চ্যানেল যেটা প্রতিবাদগুলো সরাসরি সম্প্রচার করেছিল।
এই কারণেই আল জাজিরাকে সৌদি আরব এবং অন্যান্য আরব দেশের কড়া সমালোচনার মুখে পড়তে হয়েছিল। আল জাজিরার প্রভাব এতটাই বিস্তৃত হয়ে উঠেছিল যে দু হাজার সতেরো সালে যখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি আরব দেশ কাতারের বিরুদ্ধে বয়কট ঘোষণা করে, তখন তাদের একমাত্র দাবি ছিল আল জাজিরা চ্যানেলটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া। এই চ্যানেলটি এখনও পর্যন্ত সৌদি আরব এবং আরব আমিরাতে নিষিদ্ধ রয়েছে। এই বয়কট ছিল একটি সম্পূর্ণ রাজনৈতিক পদক্ষেপ, যার মাধ্যমে কাতারকে কূটনীতিক এবং অর্থনৈতিকভাবে চাপে ফেলার চেষ্টা করা হয়। তবে সমস্যা হলো এই সিদ্ধান্তে আরব দেশ একমত ছিল না। কুয়েত এবং ওমান স্পষ্টভাবে এই বয়কটে অংশগ্রহণ করেনি। এছাড়াও কাতারের ইরান এবং তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠ কূটনীতিক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছে, যা সৌদি আরব এবং আরব আমিরাতের উদ্বেগের অন্যতম কারণ। ফলে মধ্যপ্রাচ্যে কাতার আজ এক ভিন্ন অবস্থান তৈরি করে নিয়েছে, যা একদিকে যেমন তাকে চ্যালেঞ্জের মুখোমুখি করেছে, অন্যদিকে তাকে নতুন কৌশল এবং জোট গঠনের সুযোগ এনে দিয়েছে। এর কারণ আন্তর্জাতিকভাবে বেশিরভাগ দেশ কাতারকে একটি নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে দেখে। তেলের পাশাপাশি কাতারকে আরেকটি বিশাল সুবিধা এনে দিয়েছে এই দেশের প্রাকৃতিক গ্যাস, যেখানে অনেক বিশেষজ্ঞরা মনে করেছেন দু হাজার তিরিশ থেকে দু হাজার চল্লিশের মধ্যেই বিশ্বের তেলের ব্যবহার উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং সেটি বিদ্যুৎ এবং অন্যান্য পরিবেশবান্ধব প্রযুক্তির মাধ্যমে প্রতিস্থাপিত হবে। সেখানে গ্যাসের চাহিদা এখনও ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে বিভিন্ন দেশের যুদ্ধের পরিপ্রেক্ষিতে যখন রাশিয়া ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়, তখন ইউরোপীয় দেশগুলোর সামনে গ্যাস সংকট দেখা যায়। এই সংকটময় পরিস্থিতিতে কাতারি গ্যাস হয়ে ওঠে অন্যতম বিকল্প এবং তার চাহিদা এক ধাক্কায় প্রায় দশ গুণ বেড়ে যায়। বর্তমানে ইউরোপের অনেক দেশ তাদের গ্যাসের চাহিদা পূরণে কাতারের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছে। তবে আজকের দিনে দাঁড়িয়ে কাতারের সবচেয়ে গোপন সত্য হচ্ছে, কাতার শুধু এই কারণেই উন্নত হয়নি যে তাদের মাটির নিচে তেল বা গ্যাস আছে। আসল রহস্য লুকিয়ে আছে তিনটি শব্দে: দূরদর্শিতা, দৃঢ় নেতৃত্ব আর সঠিক সময়ে নেওয়া সঠিক সিদ্ধান্ত। যেখানে অনেক দেশ প্রাকৃতিক সম্পদ থাকার পরও দুর্নীতি, ভুল সিদ্ধান্ত আর নেতৃত্বের অভাবে পিছিয়ে পড়ে আছে, সেখানে কাতার গড়ে তুলেছে নিজের ভাগ্য। গ্যাসকে করেছে ডলারে রূপান্তর, ডলারকে করেছে বিনিয়োগে পরিণত, আর সেই বিনিয়োগই এনে দিয়েছে এক বৈশ্বিক পরিচয়। কাতার বিশ্বে অন্যতম নিরাপদ দেশ হিসেবে পরিচিত, যেখানে অপরাধের হার অত্যন্ত কম। ছোটখাটো চুরি বা প্রতারণা খুব কমই ঘটে এই দেশে, আর সহিংস অপরাধ প্রায় নেই বললেই চলে। কাতারের কঠোর আইন, আধুনিক নজরদারি ব্যবস্থা এবং সামাজিক শৃঙ্খলা বজায় রাখার কঠিন নীতিমালার কারণে মানুষ সহজে আইন ভাঙার সাহস করে না। বিশেষ করে মাদক, ধর্মীয় অবমাননা এবং সাইবার অপরাধের ক্ষেত্রে শাস্তি এতটাই কড়া যে নাগরিকরা অত্যন্ত সতর্ক থাকে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের দেশেও কি একদিন আসবে এমন হামাদ বিন খলিফার মতো নেতা? ভাবার বিষয়। দেখা হচ্ছে পরের এপিসোডে।